আমি এখানে আমার তরিকার ভাই অনেক আছেন, কারণ আমরা সুরেশ্বরের খানকাগুলা এখানে মোহনগঞ্জ, হ্যাঁ, ধরমপাশা অনেক বেশি আছে। সবার মূল উদ্দেশ্য একটাই, আমার রসুলের ভালোবাসা, রসুলের প্রেম মহাব্বত নিয়া আল্লাহকে রাজি খুশি করা। সিস্তিয়া তরিকার একই লক্ষ্য, কাদরিয়া তরিকার একই লক্ষ্য, নকশবন্দিয়া তরিকার একই লক্ষ্য, মুজাদ্দাদিয়া তরিকার একই লক্ষ্য। মূল লক্ষ্য হইল স্রষ্টার সান্নিধ্যে যাওয়া। এগুলা শাখা প্রশাখা। তো আমি আমার সকল তরিকার ভাইদেরকে বলবো, আমার এই দাদার সাথে যেন আপনারা সবাই থাকবেন, ইনশাল্লাহ থাকবেন না। তরিকত যেই ব্যক্তি ভালোবাসে না, সুরকে যেই ব্যক্তি ভালোবাসে না, আমাদের সুফিবাদ প্রমাণ করে সেই ব্যক্তি হাসতে হাসতে মানুষ খুন করতে পারে। আর যার ভিতরে সুর লালন করে, দেখবেন পৃথিবী সুরে সৃষ্টি, পৃথিবী সুরে সৃষ্টি, আবার এই পৃথিবী সুরে ধ্বংস হবে। ইসরাইল ফেরেশতা সিংগায় সুর দিবে, সুরে ধ্বংস হবে। আবার কাল হাসরের মাঠ সুরে সমস্ত মানুষ উঠবে। এই পৃথিবীতে আমার মায়ের সুরে সুরে আমারে প্রসব করেছে কান্না করিয়া। আবার পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরই আমি সুর দিছি, আবার যখন আমি চলে যাব সুরে সুরে সবাই বিদায় করবে। দুইটা ধরন, একটা হইল খুশির সুর আর একটা হইল কষ্টের সুর। ভক্তি জানাই সকলের প্রতি। আমি আমার আসর কাজ শুরু করতে যাচ্ছি, আমার ভুল ত্রুটি সকলে ক্ষমা করবেন, আমি আপনাদের মানুষ। আমার সাথে আসছেন হজরত দয়াল বাবা ইদ্রিস বাবা রহমতুল্লাহ দরবার থেকে আলামিন শাহ এবং আমার আশিক নূর ভাই, যিনি আমাদের সুরেশ্বর দরবারের সম্মানিত খলিফা উনি, তো ওনার প্রতি ভক্তি রইল। হালকা রিবাব রাখবেন, হল রিবাব, আমার সাউন্ড হইছে। দয়াময় দয়াময় ও দরদি দয়াল আমার, ওরা দয়াময় দরদি ও দরদি দয়াল আমার।